প্রিয় জনতা, আজকে যখন শত শত ছাত্রকে গুলি করে বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তখন আমার বক্তব্যের ভাষা আমি খুঁজে পাই না, তখন আমি বক্তব্য দিতে জানি না। যখন এদেশের শিশুদেরকে, 30 জনের বেশি শিশুকে গুলি করে তাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তাদের মাথার খুলিকে উড়িয়ে দেওয়া হয়েছে, তখন আমার মুখ দিয়ে বক্তব্য আসে না। যখন এদেশের রিক্সা চালকরাও সেই গুলি থেকে রেহাই পায়নি, তখন আমি কি বক্তব্য দেব বলুন? যখন এদেশের শত শত মানুষ আজকে চোখ অন্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন আমি কি বক্তব্য দেব বলুন? যখন এদেশের হাজার হাজার তৌহিদি ছাত্র জনতা আজকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন আমি কি বক্তব্য দেব বলুন? যখন শত শত শহীদের মা, তাদের সন্তানরা, তাদের স্ত্রীরা, তাদের পিতামাতা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, তখন আমি কি বক্তব্য দেবে বলুন? তখন আমার বক্তব্য একটাই, হেই ঘাতক, তুই দূর হ, তোকে আর এই বাংলার জনতা, তোকে এই বাংলার মাটি আর গ্রহণ করে না, তোকে এই বাংলার আকাশ বাতাস আর দেখতে চায় না। আমাদের দাবি একটাই, কোনো বিচার চাই না এই ঘাতকের কাছে। ঘাতকের কাছে কার বিচার চাইবো? আমি এই ঘাতকের এখনই বিদায় চাই। এই ঘাতককে বিদায় দিয়ে এই দেশকে মুক্ত করবার জন্য এদেশের মানুষ যেভাবে মাঠে নেমে এসেছে, সেই বিজয় হওয়ার আগ পর্যন্ত আমরা ছাত্র জনতার পাশে আছি, জনগণ ছাত্রদের পাশে আছে। সুতরাং আসুন, পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, আপনি কার বুকে গুলি চালিয়েছেন? আপনার অস্তিত্ব তো এদেশের মানুষ যে কোনো সময় বুঝিয়ে উড়িয়ে দিতে পারে, কিন্তু আপনি তারপরেও চিন্তা করবেন না যে কালকেও আপনারা গুলি করেছেন, কার মাথায় গুলি চালিয়েছেন হিসাব করে দেখেছেন? সুতরাং আজকে থেকে আর অস্ত্র সাধারণ জনতার দিকে, ছাত্র জনতার দিকে তাক করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ব্যারাকে, আপনাদের অফিসে ফিরে যান। এদেশের দায়িত্ব, এদেশের নিরাপত্তার দায়িত্ব এদেশের সাধারণ জনগণ নিয়ে এনেছে, ছাত্র জনতা নিয়ে এনেছে, তারা এদেশের নিরাপত্তা নিশ্চিত করবে। সুতরাং আসুন, এই ঘাতক দূর হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে আবারও ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।